আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, ঘরে যদি কোনো প্রাণীর ছবি থাকে, মানুষ হতে পারে বা কোনো জীবজন্তু হতে পারে, এগুলোর ছবি যদি ঘরের মধ্যে থাকে, ওই ঘরে নামাজ পড়লে কোনো সমস্যা হবে কিনা বা ওই নামাজ আদায় হবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? দর্শক, ফেকাহবিদরা বলেছেন, ওলামায়ে কেরাম বলেছেন, মুফতিয়ানে কেরামরা, কোনো ঘরের মধ্যে যদি দেয়ালে ছবি লটকানো থাকে, কোনো মানুষের হতে পারে বা কোনো বাঘ ভাল্লুকের জীবজন্তুর হতে পারে, কোনো প্রাণীর, এরকম দেয়ালের মধ্যে যদি ছবি টাঙানো থাকে, ওই ঘরের মধ্যে নামাজ পড়া মাকরুহ। হ্যাঁ, যদি ওই ছবিটা, দেয়ালের ছবিটা ঢেকে রাখা হয় তাহলে নামাজ পড়লে মাকরুহ হবে না। আর এমনিতেই ঘরের মধ্যে চাই নামাজ হোক বা নামাজ ছাড়া হোক, ঘরের মধ্যে ছবি টাঙিয়ে রাখা এগুলো হচ্ছে না জায়েজ, হারাম। কারণ হাদিসের মধ্যে বলা হয়েছে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাবির, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কোনো কুকুর থাকে বা কোনো জীবজন্তুর ছবি থাকে, তাহলে ওইগুলো রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে ঘরে ছবি থাকা কত বড় একটা অন্যায় বা কত বড় একটা অপরাধ এই হাদিসের আলোকে বোঝা যায়। তো আমরা ঘরে দেয়ালে কোনো মূর্তি রাখবো না বা কোনো ছবি রাখবো না, এগুলো থেকে আমরা বেঁচে থাকবো। আর ঘরে ছবি থাকা অবস্থায় আমরা নামাজ পড়বো না, কারণ এটা মাকরুহ হবে। মাকরুহ মানে তার সওয়াব কমে যাবে। তাহলে আমরা একটা নামাজ পড়বো, যদি তার সওয়াব না পাই তাহলে পড়ে কি লাভ? আমরা সবাই মাসআলা বুঝে আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ছিল আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।